নাসিকা জিহ্বা ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা দুঃখের সাগরে ডুবছি। ইন্দ্রিয়টাই আমাদের সুখ দুঃখের কারণ হয়ে আছে। আমার আমি যে আত্মা, এই আত্মা রোগ শোক দুঃখ দ্বারা আক্রান্ত হয় না, আগুনেও পুড়ে যায় না, ও আগেই চলে যায়। ও এমন একজন ব্যক্তি, সেজন্য বলছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এই গানটা আগে আগে চলতো খুব আগেকার সময়ে, এ অর্থ আছে, অনেক অর্থ। পাখি ধরতে পারলে মনোবেড়ি দিতাম পাখির পায়। পাখি চলে গেলে তখন আমাদের ভাবনা আসে, ইস, যদি খাঁচাটাকে ভালো করে শিকল দিয়ে তালা বন্ধ করে রাখতাম তাহলে পাখিটা যেতে পারতো না। কিন্তু এ এমন একটা পাখি আর এ এমন একটা খাঁচা, এই দরজা, এই খাঁচার নখানা দরজা আছে। গৌর প্রেমানন্দে আপনি যে পাখি পুষেছেন, পোষেন বা পুষবেন, ওর একটা দরজা, কিন্তু আপনাকে ভগবান যে পাখি খাঁচা দিয়েছে সেখানে নখানা দরজা। হ্যাঁ কি না? কোন দরজা দিয়ে পাখি বেরিয়ে যাবে আপনি আমি নিজেই বুঝতে পারবো না। চেয়ারে বসে আছে, দেখ তো খোকা কি হলো, বাবা কথা বলছে না, বাবা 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 স্ট্রোক হয়ে গেছে। আরে কেন, এক্ষুনি কথা বললো আমার সঙ্গে, এক্ষুনি গীতা শ্লোক বলছিল, বৈশাখ মাসের মাহাত্ম্য বলছিল, কি হলো দেখ দেখ দেখ, কোথা দিয়ে গেল, কেন গেল, কখন গেল, কিভাবে গেল, এইবারে শোনা শুরু হয়ে গেল। ঠিকই না? এই কিছুক্ষণ আগেই যখন আমাদের জগন্নাথে অভিষেক কমপ্লিট হয়ে ভোগ নিবেদন, ভোগ আরতি, প্রসাদ পাওয়া চলছে, সংবাদ এলো আমাদের নকুল কৃষ্ণ প্রভু আর সুভদ্রা মাতাজি,
মাথা মাতাজি প্রসাদ পাচ্ছেন, শেষ হয়ে যাবে।
মাতাজি প্রসাদ পাচ্ছেন। মাতাজি ইহ জন্মের পিতা, সুভদ্রা মাতাজি খুব ভালো ভক্ত একজন, খুব ভালো। ওনার জন্য একটা পরিবার, ওই একটা একটা ভক্তের জন্য একটা পরিবার ভক্ত হয়ে গেল। স্বামী, ছেলে, মেয়ে, জামাই, নাতি পুতি সব, মানে কাহিনী।